অনেকেরই কোশ্চেন থাকে যে ভাষাটা কি বাধ্যতামূলক, রাশিয়াতে এসে কি ভাষা শিখতে হবে বা ভাষা পরীক্ষা দিতে।
Welcome back to Ankit in Russia. আজকে আমাদের বড়দিন উপলক্ষে ছুটি দিয়েছে, তো ওই ছুটির দিনে আমাদেরকে ক্লাস করতে হচ্ছে, ভাষা শিক্ষার ক্লাস। তো আমরা এখন বের হলাম রুম থেকে ভাষা শিক্ষার জন্য। আমাদের একটা স্যার একটা ম্যাডাম আমাদেরকে ভাষা শেখাবে, তো সেই উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি আমাদের ফ্যাক্টরিতে। তো ওখানেই ঠিক আছে।
আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে ভাষাটা কি বাধ্যতামূলক, রাশিয়াতে এসে কি ভাষা শিখতে হবে বা ভাষা পরীক্ষা দিতে হবে? তো তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, ভাষাটা রাশিয়াতে বাধ্যতামূলক আর ভাষা পরীক্ষা আপনাকে দিতেই হবে। আপনারা টেনশন নেবেন না, আপনারা আসুন, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন সেখানে কী ধরনের কাজ সেই জাতীয় কিছু ভাষা শিখে আসুন, তাহলে আপনাদের অনেক কাজে লাগবে। এখানে এসে আপনাদের কষ্ট কম হবে।